ভিকি হত্যাকাণ্ড মামলার একের পর এক নতুন তথ্য বের হয়ে আসছে। স্পেশাল পিপি শঙ্কর লোধের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছে রাকেশ বর্মন। ভিকি হত্যাকাণ্ডে সরকারি স্পেশাল পিপি আইনজীবী শঙ্কর লোধকে এই মামলা থেকে সরানোর দাবি জানিয়ে আদালতে পিটিশন করেন এই মামলায় অভিযুক্ত রাকেশ বর্মন। এই মামলায় আদালত ভারসাম্য বজায় রেখে নির্দেশিকা দেন, কিন্তু এই আদেশে সন্তুষ্ট নন রাকেশ বর্মন। সরকারি আইনজীবী শঙ্কর লোধের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছেন রাকেশ বর্মন। ভিকি হত্যাকাণ্ডে ব্যবহৃত উদ্ধারকৃত পিস্তল আসলে নাটক দাবি সম্রাট কর ভৌমিকের। কারণ ভিকি হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল উদ্ধার করেছে পুলিশ, দাবি সরকারি আইনজীবীর। উদ্ধারকৃত পিস্তলের পেছনে রয়েছে সাজানো নাটক। এই বিস্ফোরক দাবি এই মামলার অভিযুক্তদের পক্ষে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের।
আহ, আজকে এক ছয় দুই হাজার চব্বিশে প্রসিকিউশন থেকে সরকার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে রাকেশ বর্মন একজন অ্যারেস্ট হওয়া আসামি, তার কথা মতন আহ, দুর্গাবাড়ি চা বাগানের কাছে কোনো একটা শ্মশানে আহ, একটা পিস্তল আর আহ, তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তো এই ঘটনাটা আমরা কোর্টে যাওয়ার পর জানতে পারি। তো তখন আমরা আমাদের ক্লায়েন্ট যে আছে রাকেশ বর্মন, ওর সঙ্গে কথা বলি এবং শুনে আমরা আশ্চর্য হয়ে যাই যে পুরোটা জিনিস হচ্ছে সাজানো নাটক। রাত্রির অ্যারাউন্ড এনসিসি থানাতে রাকেশ বর্মন ছিলেন পুলিশ কাস্টডিতে। রাত্র অ্যারাউন্ড একটা থেকে দুটোর ভেতরে সেখানে দুজন সাক্ষীকে আনা হয় আহ, রাত্রেবেলা এবং তাদেরকে নিয়ে, রাকেশ বর্মনকে নিয়ে গাড়ি দিয়ে পুলিশ যায়। তার এই দুজন সাজানো সাক্ষীর সামনে আগের থেকে ঠিক করে রাখা একটা জায়গা থেকে একটা জং ধরা পিস্তল উদ্ধার করে এবং সেই সঙ্গে তিন রাউন্ড গুলি উদ্ধার করে, যেগুলো আগেই রেখে দেওয়া হয়েছিল। আর রাকেশ বর্মনকে জোর করে সিগনেচার করানো হয় সিজার লিস্টে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.